28শে জুন আমার ছেলের জন্মদিন, আর এবার 28শে জুনটা পড়েছিল শনিবার। তো শনিবার যেহেতু আমাদের একদম নিরামিষ খাবার দাবার, তো ভাবলাম ছেলেটার জন্মদিন কিছু তো স্পেশাল করা উচিত। তাই সেই স্পেশাল জিনিসটাই ছিল আমাদের মালদায় নতুন গড়ে ওঠা PRM এ। তো আমরা একদম পুরো রেডি। আজকে সকাল থেকে যেটুকুটা লুচি পায়েস সেগুলো করা কমপ্লিট আমাদের। আর এখন একদম আমরা তিনজন রেডি হয়ে গেছি। তবে এখানে একটু দোটানা চলছে, যেহেতু ছেলের বাবার ইচ্ছে ছিল PRM নিয়ে যাওয়ার, আর ছেলে বলছিল যে না আমি টিআরপি জোন যাব। অবশেষে আমরা বেরিয়ে পড়লাম টিআরপি জোনের উদ্দেশ্যে।
আর এই আমরা এখন চলে এলাম মালদার PRM এ। তো এবার আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে আমাদেরও এখানে প্রথম আসা। তো দেখি কেমন লাগছে না লাগছে, ছেলের জন্মদিনে নতুন জায়গা, চলুন দেখা যাক।
বাড়ি থেকে বেরোনোর সময় আপনাদের বললাম যে টিআরপি জোন যাব, কিন্তু এটা কিন্তু টিআরপি জোন নয়, এটা হচ্ছে PRLM। কারণ আমরা প্রথমে টিআরপি জোনই গেছিলাম। ছেলের বাবা কিন্তু প্রথম থেকেই বলছিল PRM যাব, যেহেতু নতুন, তো নতুন জায়গাটায় আজকে জন্মদিনে ঘোরাবে ছেলেকে, সেটাই ইচ্ছে ছিল। কিন্তু ছেলে আমার বারবার টিআরপি জোন টিআরপি জোন করছিল। টিআরপি জোনটা হচ্ছে সফট টয়েস আছে, গেম আছে, এগুলোই আছে। তো আমরা প্রথমে আজকে গেছিলাম প্রথমে টিআরপি জোন, কিন্তু সেখানে গিয়ে জানতে পারলাম টিআরপি জোন গত সোমবার থেকে বন্ধ হয়ে গেছে। রোববার পর্যন্ত খোলা ছিল, সোমবারে বন্ধ হয়ে গেছে। তো বাধ্য হয়ে তখন ছেলেকে বললাম এবার তাহলে কি, বাবা তখন যখন বলছিল তখন তো তুমি রাজি ছিলে না PRM এ যাওয়ার, তাহলে এবার কি? বলে এবার PRM যাব। তো অবশেষে আমরা এসে পৌঁছালাম PRM এ। আর সত্যি এত বড় একটা মানে কি বলবো জায়গা, আর কি নেই, যত দোকান সব আছে, ওয়াও মোমো থেকে শুরু করে সব রকমের খাওয়া দাওয়া, বাজার কলকাতা থেকে শুরু করে মানে প্রত্যেকটা ফ্লোরে আমরা ঘুরে ঘুরে দেখে অবাক, মানে কতটা সময় যে ঘুরেই কেটে যাবে তার ঠিক নেই। তবে ছেলে এখানে ঘোরার থেকে বেশি আগ্রহী ছিল এই যে গেম সেন্টারটার জন্য। তো আমরা একদম উঠে উপরে চলে এলাম, এই ওটা হচ্ছে চারতলাতে। তো এখানটায় চলে এলাম যে গেমটা খেলবে ছেলে, ছেলের আর অন্যদিকে কোথাও নজর ছিল না। তো এখানে এসে প্রথমে আমরা এখানে কার্ডটা রিচার্জ করতে হয়। এবার আপনারা যদি ভাবেন যে আমি 500 টাকা দিয়ে রিচার্জ করব তাহলে 1 ঘন্টা, আর 1000 টাকায় হচ্ছে 1400 পয়েন্ট, সেটাতে 1400 পয়েন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ খেলা যাবে। তো যেহেতু ছেলের বার্থডে, তো ওর বাবা বললো তাহলে 1000টাই নিই, 1400 টাকা আমি বোনাস পাচ্ছি, মানে 400 টাকা বোনাস পাচ্ছি, হাজারে হাজারের জায়গায় 400 পাওয়া যাচ্ছে। তো এই এবার কার্ডটাকে মানে এবার শুরু করছে, কার্ডটা এইভাবে টাচ করিয়ে কিন্তু খেলাটা স্টার্ট করতে হবে। মানে যেটা খেলা খেলবে সেখানে কার্ডটাকে শো করিয়ে তারপর ওখান থেকে কিন্তু খেলাটা স্টার্ট করতে হবে। এই খেলাগুলো টিআরপি জোনেও ছিল, তো সেখানে ওর খেলে অভ্যেস আছে এই খেলাটার। এই খেলাটা ওরা বাবার ছেলেতে দারুণ খেলে। তো জাস্ট প্রথমে এসে এসে আবার এই খেলাটাই শুরু করেছে, অন্য কোনো দিকে নজর নেই, মানে এসে এসে একদম ধপাত করে বাবা এটা খেলবো এটা খেলবো। তো বেশ মজা, বেশ মজা। আর সেকেন্ড ডে চলে এসেছে বাস্কেটবল খেলতে। তো এই যে বলগুলো চলে এসেছে, এইবার শুরু হয়ে গেল, দেখি কত পয়েন্ট কে করতে পারে। যদিও এত তাড়াহুড়ো করে ওরা বল ফেলছে, একটা বল আরেকটা বলের সঙ্গে ধাক্কা খেয়ে দুটোই ছিটকে যাচ্ছে। যতই বলি একটু ধীরে ফেলতে, কিন্তু কেউ আর থামে না। ছেলে তো কোনো দিকেই থামছে না, মানে ও তো মস্তিতে আছে। তো বেশ মানে ও এনজয় করছে। আর সত্যি কথা বলতে বাচ্চার জন্মদিন একটা দিন তো ওর কাছে ভীষণ স্পেশাল, তাই না? এই দিনটা ওর কাছে শুধু নয়, আমার কাছেও ভীষণ স্পেশাল। কারণ আজকের দিনে ও আমার কোলে এসেছে, আমার জীবনটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো আমি সবসময় চেষ্টা করি ওকে যেভাবে আনন্দ রাখা যায়। যেহেতু আজকে স্যাটারডে ছিল, বাড়িতে তেমন ভাবে কিচ্ছু আমি রান্না কি না রান্না করব, কারণ আমার ছেলে নিরামিষের কোনো খাবারই তেমন ভাবে পছন্দ না। ওর হচ্ছে মাংস মাছটাই ভীষণ পছন্দ। এবার মাছ মাংস ছাড়া যে কোনো ডিশ ওর পছন্দ না। তাই আমরা আজকে ভেবেছিলাম যে এইখানে নিয়ে আসবো। তো পিআরএমটা যেহেতু মালদাতে একদম নতুন হয়েছে, অনেকদিন থেকে না পরিকল্পনা করছিলাম আসার, কিন্তু হয়ে ওঠেনি। ওই যে সব সময় তো সবটা হয়ে ওঠে না, আর তাই জন্য আজকের দিনটাই আমরা বেছে নিয়েছিলাম এখানটাতে, যাতে ছেলে তো ভীষণ মজা, যেহেতু প্রচন্ড গেম পেয়েছে। ওর আজকে আবার কি হয়েছে, ও সফট টয়েসের দিকে যায়নি। আমরা এতবার ওর বাবা বলছে যে সফট টয়েসটাও খেলে নাও, এর আগে কিন্তু টিআরপি জোনে গিয়েও সফট টয়েসে প্রচুর খেলেছে, কিন্তু এখন একটু বড় হয়েছে তো, তো এবার দেখলাম ওর সফট টয়েসে তেমন ইচ্ছে নেই। আর হ্যাঁ, এই খেলাটা হচ্ছে 1 মিনিটের মধ্যে ওকে 200 বার পাটাকে এইভাবে জাম্প করাতে হবে, তাহলে ভেতরে যে খেলনাগুলো আছে তার মধ্যে একটা ও গিফট পাবে। ও এত কঠিন, মানে ও যতটা পরিশ্রম করেছিল আর মানে ও এতটা চেষ্টা করেছে যাতে ওর তাড়াতাড়ি করে হয়ে যায়, আর সেখানে ও কিন্তু এই যে এই গিফটটা পেয়েছে। এবার ওর মাথাতে কি এসেছে, এটা ও ওর গোপুর জন্য দেবে। মানে এটা বলছে আমাকে যে মাম্মাম দেখো আমি পরিশ্রম করে গোপুর জন্য একটা গিফট নিয়েছি। তো আমার ভীষণ ভালো লাগলো যে বাচ্চা আগে নিজে গিফটের কথা মাথায় রাখতো, এখন সে নিজে বলছে আমি পরিশ্রম করে গোপুর জন্য গিফট নিয়েছি। আর বলেছে যে ওটা মা আমি আরেকবার খেলবো, তাহলে যদি আরেকটা গিফট পেয়ে যায় গোপুকে তাহলে আমি দুটো গিফট দেবো। আর ও আরেকবার আমাকে বলছে মা চলো এবার আমি আর তুমি এই খেলাটা খেলি। তো এই যে ছেলের সাথে আজকে এই খেলাটা আমিও একটু সুযোগে খেলতে লেগে গেলাম। কার ভালো লাগে না, মানে সেই ছোটবেলার খেলাগুলো। আবার চলে এলাম আমি আরো একটু বাস্কেটবল খেলতে। এখানে কিন্তু আমি বেশ ভালোই বাস্কেটবল খেলেছি, মানে এর আগে টিআরপি জোনেও আমরা এরকম বাস্কেটবল খুব ভালো খেলেছিলাম। তো দেখছি ম্যাক্সিমাম জিনিসগুলো টিআরপি জোন আর পিআরএম এর এই খেলনাগুলো একই রেখেছে। আর এখানে না কিছু বাচ্চারা দাঁড়িয়েছিল, মানে তারা খেলাগুলো দেখছিল, তো দেখে একটু মায়া হলো। তো ছেলেটাকে বললাম যে বাবা আজকে তুমি এবার আমাদের সাথে তো খেলেছো, তাহলে বাকি খেলাটা তুমি এই দাদা ভাইদের সাথেই খেলো। সবার তো সব রকমের সুযোগ সুবিধা থাকে না। তো ওর বাবা ওখানে কিছু পয়েন্টটাকে দিয়ে যেটা এটা রিচার্জ করতে হয় এই খেলাটা, তো সেখানে কার্ডটা রিচার্জ করে দিল, আর ছেলে তখন ওই বাচ্চাগুলোর সাথে খেললো। ভালো লাগলো বেশ, মানে এরকমও ভালো লাগে আজকের দিন তো। আর একটু মনটাও খারাপ হলো যে আমরা সবকিছু পেয়েও কত অভিযোগ থাকে, আর তারা কিছু কিছু মানুষের কাছে কিছুই থাকে না, কিন্তু তারা সত্যি খুব আনন্দে থাকে। বড়ই অদ্ভুত জীবন।
তো দারুণ দারুণ ভাবে আমরা আজকের দিনটা এনজয় করলাম। কি করে যে 2-3 ঘন্টা কেটে গেল বুঝতেই পারলাম না। মানে ছেলে, আমি আর ওর বাবা পুরো দমে খেলে গেলাম। আর খেলা শেষ করে এবার একটু চলে এলাম আমরা কিছু জিনিস কেনাকাটি করতে। তো প্রথমে এখানে ঢুকলাম, এখানে অনেক রকমের চকলেট আছে, অনেক কিছু আছে। তো ভাবলাম একটু এখান থেকে কিছু জিনিস নিয়ে নিই। তো একটু এখানটায় ঘুরলাম, আর এখান থেকে একটু এই আমলকির কোটা, মানে আমলকিগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, তো একটা আমলকির কোটাও নিলাম এখানে। আর তারপরে আবার এখান থেকে বেরিয়ে এই যে দেখুন, এখানে মালদা শহরের কি সুন্দর একটা বর্ণনা দিয়েছে, দারুণ বর্ণনা দিয়েছে। তো চলুন আপনাদের সাথে এই বর্ণনাটা একটু শেয়ার করি। আর তার আগে এপাশে দেখুন, এগুলো হচ্ছে পুরো ইনডোর প্ল্যান্ট, পুরো গাছ, মানে একদম ইনডোর প্ল্যান্ট, অনেক রকমের ভ্যারাইটিস, অনেক রকমের ইনডোর প্ল্যান্টের টব সব আছে। আর এই যে গল্প মালদা, মালদা টাউনের পুরো গল্প এখানে বর্ণনা করা। বেশ ভালো লাগলো এই জায়গাটা দেখতে। তো এখানে যেহেতু এলাম, তো একটু ছেলে আর ছেলের বাবার সাথে একটু ছবি হয়ে যাক, না হলে তো হয় না। আর এই চলে এলাম এবার একটু আমরা খাওয়া দাওয়া করতে, কারণ এতক্ষণ ধরে শুধু খেলাধুলাই হয়েছে, পেটের মধ্যে ইঁদুর লাফাচ্ছে, তো একটু তো খাওয়া দাওয়া করতেই হবে। তো চলে এলাম একটু আমরা এবার খাওয়া দাওয়া করতে। তো এখানে এসে প্রথমে তো অনেক কিছুই নজর পড়ছিল, কিন্তু কোথাও নিরামিষ পাবো কিনা সেটা বুঝতে পারছিলাম না। তো যাক, ছেলের অর্ডারে ছেলের ইচ্ছে মতো এখানে ওয়াও মোমো অর্ডার করা হলো, এবং সেটা ওর বাবা বললো এটা ভেজ মোমো। জানি না এটা আদৌ আদৌ যে কতটা ভেজ থাকে সেটা সন্দেহ। তো এই যে চলে এসেছে, দেখে তো ভীষণ ভীষণ ভালো লাগছে, জানি না এখন খেতে কেমন হবে। তো প্রথম বাইটটা ছেলেই করুক, দেখা যাক ও কি বলে খেতে। কালারটা সেই সেই কালার। তো ছেলে এই যে টেস্ট করেছে, বলেছে মা ঝাল কিন্তু হেভি টেস্ট। ছেলে প্রথম কথা হচ্ছে এটাই। তো আজকে daily vlogs with MoumitaNik চ্যানেলে আমার এই ভিডিও এই পর্যন্তই। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের এই দিনটি মানে আমার ছেলের বার্থডে, এটা হলো ফার্স্ট পার্ট ভিডিও। এর পরের দিন আমি সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে আসবো, যে সেকেন্ড পার্টে থাকবে আমাদের বাড়িতে ওর বার্থডেটা কিভাবে সেলিব্রেশন করেছি। তো আজকে আসি, টাটা, বাই বাই।